রামায়ণের কৌশল্যা চরিত্র থেকে আমরা ধৈর্য, ত্যাগ, ন্যায়পরায়ণ ও মাতৃস্নেহের গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। তিনি ছিলেন এক আদর্শ মাতা, যিনি কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ও নৈতিকতার পরিচয় দিয়েছেন। কৌশল্যা ছিলেন রাজমাতা, কিন্তু কখনো অহংকার করেননি। কৈকেয়ীর ষড়যন্ত্রে যখন রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠানো হয়, তখন তিনি ভেঙে পড়লেও ধৈর্য হারাননি। স্বামীর মৃত্যুর পরেও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামলেছেন। তিনি রামকে শুধু নিজের সন্তান হিসেবেই দেখেননি, বরং তাকে এক আদর্শ পুরুষ হিসেবে গড়ে তুলেছেন। যখন রাম বনবাসে যাচ্ছিলেন, তিনি কাঁদলেও তাকে আটকানোর চেষ্টা করেননি, বরং ধর্মপথ অনুসরণের জন্য আশীর্বাদ দেন। তার মাতৃস্নেহ শুধু রামের জন্যই ছিল না, তিনি ভরতকেও সমানভাবে স্নেহ করতেন। তিনি চেয়েছিলেন রাম রাজা হোক, কিন্তু যখন বনবাসের সিদ্ধান্ত হলো, তখন তিনি রাজধর্মকে শ্রদ্ধা করে সিদ্ধান্ত মেনে নেন। তিনি ভরতকে কখনোই কৈকেয়ীর অন্যায়ের সিদ্ধান্তের জন্য দোষারোপ করেননি, বরং ভরতকে সৎভাবে রাজ্য পরিচালনার পরামর্শ দেন। নিজের সন্তানের প্রতি প্রবল স্নেহ থাকা সত্ত্বেও তিনি কখনো রামের সিদ্ধান্তর বিরুদ্ধে যাননি। বনবাসের শাস্তি মেনে নেওয়া তার জন্য কঠিন হলেও তিনি কখনো রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করেননি বা অন্যায়কে প্রশ্রয় দেননি। কৌশল্যার চরিত্র আদর্শ মাতৃত্ব, ধৈর্য, আত্মত্যাগ ও ন্যায়পরায়ণতার প্রতীক। তিনি আমাদের শেখান যে জীবনে কষ্ট ও অন্যায় আসতেই পারে, কিন্তু ধৈর্য, ন্যায় ও আত্মত্যাগের মাধ্যমে সঠিক পথ ধরে এগিয়ে যেতে হয়।
হিন্দু ভাই বোনেদের প্রতি অনুরোধ, আপনারা ধর্মীয় গৌরব এবং সংস্কৃতি প্রচারে এগিয়ে আসুন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত জানান। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সমর্থনই আমাদের প্রেরণা। ধন্যবাদ। জয় শ্রীরাম।